আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura T V YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভি ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার বীরভূমের রামপুরহাটে প্রতিবাদের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। বাংলাদেশের সিরাজগঞ্জে ইসলামিক মৌলবাদে আক্রান্ত হিন্দু বাঙালির সংস্কৃতি রক্ষার স্বার্থে ও রবীন্দ্রনাথের মূর্তি ভাঙার প্রতিবাদে এবং এপারের মহেশতলায় হিন্দুদের তুলসী মন্দির ভাঙার প্রতিবাদে বীরভূমের রামপুরহাটে বিজেপির প্রতিবাদ মিছিল। বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত বিজেপি দলীয় কার্যালয় থেকে একটি মিছিল বের করা হয় ভারতীয় জনতা পার্টির তরফ থেকে। মিছিলে তুলসী মন্দির মাথায় নিয়ে দেখা যায় বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহা সহ বিজেপি কর্মকর্তাদের। বিজেপির কর্মকর্তারা মাথায় তুলসী মন্দির ও রবীন্দ্রনাথের প্রতীকী ছবি নিয়ে মিছিল করেন। মিছিলটি রামপুরহাট শহর পরিক্রমা করে এসে শেষ হয় রামপুরহাট থানার সামনে। রামপুরহাট থানার সামনে যে পুলিশের ব্যারিকেড দেয়া ছিল সেই ব্যারিকেডগুলো বিজেপির কার্যকর্তারা তুলে ফেলে দেয় এবং তারপর পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। পরবর্তীকালে কয়েকজন বিজেপির কার্যকর্তা সহ বীরভূমের সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহা একটি স্মারকলিপি নিয়ে রামপুরহাট থানার মধ্যে প্রবেশ করে এবং রামপুরহাট থানায় স্মারকলিপি জমা দেন। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। দেখুন বাংলাদেশের যে সিরাজগঞ্জে ইসলামিক যে মৌলবাদ, যেখানে হিন্দুদের বাঙালি সংস্কৃতি আক্রান্ত, বাংলাদেশ যেখানে রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা হয়েছে, প্রথম বাঙালি নোবেল জয়ী সেই রবীন্দ্রনাথ ঠাকুর, এবং মহেশতলায় হিন্দুদের তুলসী মন্দির ভাঙা হয়েছে। তাহলে এই পশ্চিম বাংলাতে কি চলছে? বাংলাদেশি রাজত্ব চলছে পশ্চিম বাংলায়। এই পশ্চিম বাংলার সেই কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি, যিনি নন্দীগ্রামে পরাজিত হয়েছেন, পরাজিত হয়েছিলেন সেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় মুখে যতই বলুক না কেন, এই পশ্চিম বাংলায় টিকে আছে এই রকম বাংলাদেশের যে ইসলামিক মৌলবাদকে প্রশ্রয় দিয়ে বাংলাদেশের সঙ্গে সরাসরি পশ্চিম বাংলার মৌলবাদের যোগ প্রমাণিত হয়েছে। এর আগে ওয়াকফ বিল নিয়ে যে মালদা, মুর্শিদাবাদ এবং জিয়াগঞ্জ যে যে ধরনের ঘটনা ঘটেছিল, শুধু তাই নয়, বারবার প্রমাণিত হচ্ছে বাংলাদেশে অস্ত্র কারবারিরা ধরা পড়ছে এই পশ্চিম বাংলার বুকে অস্ত্র কারবারের সঙ্গে যোগ যুক্ত রয়েছে। তাহলে এই মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনা থেকে প্রমাণিত হচ্ছে, বলা যায় পশ্চিমবাংলার সব জনগণই বলছে এই ধরনের বিষয় যে মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিম বাংলাকে এই মৌলবাদের আঁতুর ঘর তৈরি করে রেখেছেন এবং বাংলাদেশ তৈরি করতে চাচ্ছেন, অর্থাৎ পশ্চিম বাংলাকে বাংলাদেশের সঙ্গে মিশিয়ে দিতে চাচ্ছেন। এরই প্রতিবাদে বিজেপির মিছিল। একমাত্র হিন্দুত্ববাদী পার্টি, যারা হিন্দুদেরকে ভালোবাসে, পশ্চিম বাংলাকে ভালোবাসে, সেই বিজেপি, তারাই দেখুন প্রতিবাদ করছে। আজকে রবীন্দ্রনাথের মূর্তি ভাঙার জন্য কেন তৃণমূলের পক্ষ থেকে প্রতিবাদ করা হলো না? মমতা বন্দ্যোপাধ্যায় কেন কোনো প্রতিবাদ করলেন না? তার প্রমাণ রবীন্দ্রনাথকে এরা সম্মান দেয় না। সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ, শান্তিনিকেতনের ঘটনা আপনারা দেখেছেন, অমর্ত্য সেনকে এরা গুরুত্ব দিচ্ছে কিন্তু রবীন্দ্রনাথকে গুরুত্ব দেয় না। আরে বাবা, রবীন্দ্রনাথ তো অনেক আগেই নোবেল প্রাইজ পেয়েছেন এবং বাঙালি হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় যদি পশ্চিমবাংলার হিন্দুদেরকে ভালোবাসেন, তাহলে এই বাঁকুড়া টিভির মাধ্যমে পশ্চিমবাংলার জনগণের পক্ষ থেকে ওনার দৃষ্টি আকর্ষণ করতে চায় এই খবরের মাধ্যমে, আপনি এই পশ্চিমবাংলার বুকে যে মৌলবাদ রয়েছে, বাংলাদেশি মৌলবাদ রয়েছে, সেই মৌলবাদকে ধ্বংস করুন, সেই আঁতুর ঘরকে ভেঙে ফেলুন এবং এই রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা যে বাংলাদেশে যে মৌলবাদীরা করেছে তার প্রতিবাদ করুন।
হিন্দু সাধু সন্ন্যাসীদের উপর আঘাত মানছি না, মানবো না। এই দোষীদের অবিলম্বে শাস্তি প্রদান করতে হবে। এই দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। এই অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে। এই দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে।
আপনি তো একটা রাজ্যের চিফ মিনিস্টার, আসলে চিফ মিনিস্টার কি করে করবেন?
এই দাবিতে বিজেপির লড়াই আন্দোলন চলছে, চলবে।
আপনি তো আসল চিফ মিনিস্টার নন, আপনি তো কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার।
এই দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে।
যদি হিন্দুদেরকে ভালোবাসেন প্রতিবাদ করুন।
হিন্দু মঠ মন্দিরের উপর আঘাত মানছি না, মানবো না।
আমরা তৃণমূল দলের পক্ষ থেকে কোনো কিছু হলে পশ্চিমবাংলার কোণে কোণে প্রতিবাদ হয়।
এই হিন্দু মঠ মন্দিরের উপর আঘাত মানছি না, মানবো না। জবাব তোমায় দিতে হবে।
আর আজকে বাঙালি রবীন্দ্রনাথ যার বাড়ি ভাঙলো বাংলাদেশে বাংলাদেশি মৌলবাদীরা, মহেশতলায় তুলসী মন্দির ভাঙলো, তাহলে সেখানে কেন তৃণমূল কেন প্রতিবাদ করবে না?
এই জবাব তোমায় দিতে হবে। বিজেপি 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 জিন্দাবাদ। এই বিজেপি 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 জিন্দাবাদ। এই বন্দে মাতরম।
এই প্রশ্ন তুলে দিলাম এই বাঁকুড়া টিভির মাধ্যমে পশ্চিমবাংলার সমস্ত জনগণের পক্ষ থেকে।
গুন্ডাদের তারা তুলসী মন্দিরের উপর আঘাত হানলে কেন তৃণমূল? গুন্ডাদের তারা তুলসী মন্দিরের উপর আঘাত হানলে কেন তৃণমূল প্রশাসন জবাব দাও। তুলসী মন্দিরের উপর আঘাত মানছি না, মানবো না। তুলসী তলার উপরে আঘাত আনছি না, মানবো না। এই মঠ মন্দিরের উপর আঘাত মানছি না, মানবো না। মানছি না, মানবো। এই হিন্দু সাধু সন্ন্যাসীদের উপর আঘাত মানছি না, মানবো না। মানছি না, মানবো না। এই দোষীদের অবিলম্বে শাস্তি প্রদান করতে হবে। করতে হবে, করতে হবে। এই দোষীদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। এই অবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। এই দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। এই দাবিতে বিজেপির লড়াই আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। এই দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। হিন্দু মঠ মন্দিরের উপর আঘাত মানছি না, মানবো না। মানছি না, মানবো। এই হিন্দু মঠ মন্দিরের উপর আঘাত মানছি না, মানবো না। মানছি না। জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে হবে। বিজেপি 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 জিন্দাবাদ। এই বিজেপি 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 জিন্দাবাদ। বন্দে মাতরম।
ঘটনা ঘটে আমাদের আমাদের অস্মিতা, আমাদের শ্রদ্ধার জায়গা তুলসী মন্দির প্রকাশ্য দিবালোকে আক্রমণ ঘটে, তারই বিরুদ্ধে আমাদের এই ডেপুটেশন। আমরা শান্তিপূর্ণভাবে এই ডেপুটেশন এখানে দিতে এসেছি। পুলিশ প্রশাসনকে আহ্বান জানাই, আপনারা আমাদের এই ডেপুটেশন শান্তিপূর্ণভাবে দেওয়ার ব্যবস্থা করুন। আমরা এই ডেপুটেশন শান্তিপূর্ণভাবে দেব। এই মমতা সরকারের সবাইকে অনুরোধ করবো, শান্তি আমাদের কর্মসূচি পালন করার জন্য। সকল কার্যকর্তাকে জানাই, আমরা শান্তিপূর্ণভাবে এখানে ডেপুটেশন দিতে এসেছিলাম। আপনারা জানেন দিকে দিকে পশ্চিমবাংলার দিকে দিকে যে জেহাদি আক্রমণ চলছে, রিসেন্ট ঘটে যাওয়া ঘটনা মহেশতলায় প্রকাশ্য দিবালোকে সকালবেলায় আমাদের যে অস্মিতা, আমাদের যে শ্রদ্ধার জায়গা, সেই তুলসী মন্দির, সেই তুলসী মন্দিরে আক্রমণ ঘটে। তারই বিরুদ্ধে আমাদের এই ডেপুটেশন। আমি পুলিশ প্রশাসনকে আহ্বান জানাই, আমাদের এই ডেপুটেশন শান্তিপূর্ণভাবে যাতে সফল হয় তার ব্যবস্থা করুন। আমাদের যে কার্যকর্তা সকালকে বলছি, আমাদের এই আন্দোলন শান্তি শৃঙ্খলাভাবে যাতে সম্পন্ন হয় তার জন্য সহযোগিতা করুন। পুলিশ প্রশাসনকে আমরা জানাই, আমাদের এই যে ডেপুটেশন সেটা শান্তিপূর্ণ ডেপুটেশন, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। আমরা গণতন্ত্র মেনে এই আন্দোলন করতে এসেছি, আপনারা গণতন্ত্রের রক্ষার্থে আমাদেরকে সাহায্য করুন। আপনারা জানেন দিকে দিকে সন্ত্রাসীদের বিরুদ্ধে।
দাদা, আজ কি কর্মসূচি ছিল এবং
দেখুন, আপনারা জানেন যে বাংলাদেশের রবীন্দ্রনাথের কাছারি বাড়ি ভাঙচুর করেছে জিহাদিরা। ইউনূস সরকার নীরব আছে।
লোগো নামা একটু।
ইউনূস সরকার জিহাদিদের রাশ টানতে পারছে না এবং বাংলা বাংলাদেশে বাঙালি সংস্কৃতি, যাদের বাড়িতে ওপার বাংলাতে সন্ধ্যাবেলায় তুলসীতলায় প্রদীপ জ্বলে, যারা ওপার বাংলার মায়েরা শাখা পরে সিঁদুর পরে, তাদের উপর অত্যাচার বাড়ছে ইউনূস সরকারের দ্বারাই। আর এপার বাংলায় মমতা সরকারের দ্বারা দিন প্রতিদিন আমরা দেখছি যে আমার মা বোনেরা নির্যাতিত হচ্ছে। আমার বাড়ির তুলসীতলাও নিরাপদ নয়। মহেশতলাতে যে ঘটনা ঘটেছে সেটা অত্যন্ত উদ্বেগজনক। বাংলার বাঙালি হিন্দু হিসাবে আমি অত্যন্ত বিচলিত। তাই আমরা বলতে চাই, ওপারের ইউনূস এপারের মমতা, ইউনূস মমতা ভাই ভাই, দুই বাংলায় ঠাঁই নাই। তাদের বিরুদ্ধে আমরা বাংলা জুড়ে বাংলার সনাতনী সমাজ গর্জে উঠেছি। আমরা প্রতিবাদ জানাচ্ছি যে সনাতনী সংস্কৃতির উপরে যখন আঘাত হবে, সে ওপার বাংলা হোক আর এপার বাংলা হবে হোক, সর্বত্রই আমরা তার বিরোধিতা করব, তার জন্য লড়াই করব হিন্দু সনাতনী সংস্কৃতির জন্য। তার জন্য আমাদের আজকের এই ডেপুটেশন কর্মসূচি। আমাদের মহিলা মোর্চার দিদি ভাইয়েরা এসেছিলেন, আমাদের নেত্রী, আমাদের দিদি রেশমি দে, তার নেতৃত্বে মহিলারা তুলসী কাঁখে নিয়ে আর রবীন্দ্রনাথের প্ল্যাকআউট নিয়ে আমরা আজকে থানায় ডেপুটেশন দিয়েছি। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, যখন আমরা থানায় আসছি, থানায় পুলিশ জোর করছে, বল প্রয়োগ করছে আমাদের আটকানোর জন্য, অথচ মহেশতলাতে যখন তুলসীতলায় আক্রমণ হচ্ছে, তুলসী বাড়ি আক্রান্ত হচ্ছে জিহাদিদের দ্বারা, এই পুলিশ তখন কিন্তু আমরা দেখছি যে খাটের তলায় লুকাচ্ছে। তার জন্য আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির দল ভারতীয় জনতা পার্টি, আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি, প্রতিরোধ করছি। পরবর্তী সময় আমরা প্রতিশোধ নিতে বাধ্য হব।
পুলিশের সঙ্গে ধস্তাধস্তি কেন করতে হলো?
এ পুলিশ তৃণমূলের লাঠিয়াল বাহিনী, এ পুলিশ তৃণমূলের কাছে নিজেদেরকে বন্দুক দিয়েছে, আত্মসমর্পণ করেছে, নিজেদেরকে বিসর্জন দিয়েছে। পুলিশ নিজের বাড়ির মা বোনকে রক্ষা করতে পারছে না, আর আমাদের সনাতনীদেরকে কিভাবে রক্ষা করবে? লজ্জা, ছি, ধিক্কার জানাই এদেরকে।